হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আছি একটা পটলের জমিতে। তো আমি আজকে আপনাদের দেখাবো হাইব্রিড জাতের যে লম্বা সাইজের যে পটলগুলা, এই পটল চাষে কি প্রয়োগ করলে বা কি কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন ব্যবহার করলে আপনি অধিক মাত্রায় পটল আপনার জমিতে উৎপাদন হবে বা আপনি হারভেস্ট করতে পারবেন বা আপনি লাভবান হতে পারবেন। তো সেই বিষয়ে আমি আজকে আপনাদের কিছু টিপস দেবো। তো তার আগে আমি আপনাদেরকে দেখাবো যে হাইব্রিড পটলগুলা, লম্বা জাতের যে পটলগুলা কি পরিমাণ ধরে, ঠিক আছে? তো আমি আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা পটল, এখানে দেখেন একটা ডোগে কতগুলা পটল হয়েছে। তো এই সাতটা পটলের কারণে এখান থেকে বানটা অনেক ডেবে গেছে। তো এখানে সাতটা না, তো আমি এখানে আপনাদের আরও দেখাবো। এই দেখেন পটলের যে সাইজ, পটলের সাইজটা দেখেন কি পরিমাণ এখানে হয়েছে আর কি, কি পরিমাণ। তো পর্যাপ্ত পরিমাণ পটল অলরেডি এই জমিতে আসা শুরু করেছে। তো পটলের এই জমির পটলের বয়সটা মাত্র 2 থেকে 2.5 মাস সামথিং। তো এখানে অলরেডি পটল আসা শুরু হয়ে গেছে। তো আমি যদি আরেকটু দেখাই জালির যে ভাবটা, এই দেখেন। তো এটা হচ্ছে জমির পটল। তো কি প্রয়োগ করলে এরকম আপনাদের পটল আপনাদের জমিতেও আসবে, তো সেটা আমি বলবো। মূলত আগে পটলের ট্রিটমেন্টটা সাদামাছি। আপনাদের জমিতে যদি সাদামাছি নিয়ন্ত্রণ করতে পারেন এবং লেদা পোকা, লম্বা লম্বা তিরিঙ্গি পোকা বলে কেউ কেউ, অনেকে লেদা পোকা বলে, তো এই পোকাগুলোর জন্য ক্লোরিফাইরিপসন, সাইফারমেথ্রিন, ল্যামডা থায়োলথিন, সাথে অ্যামামেকটিন বেঞ্চের যে কোনো পাতা, তো এগুলো ব্যবহার করলে, আর আপনারা যদি সাদা মাছির প্রচণ্ড চাপ হয় তাহলে অনেক কিছু দিয়ে আপনাদের মানে সারছে না, সাদা মাছি যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনারা এসআই কোম্পানি পায়রাজিন এটা ব্যবহার করবেন। দেখবেন যে যদি বিকালে দেন তাহলে সকালে এসে আর সাদা মাছিটা পাবেন না। তো যেটা বলছিলাম যে কি প্রয়োগ করলে পর্যাপ্ত পরিমাণ পটল আপনার জমিতে আসবে বা গাছ সবুজ থাকবে, গাছ কখনোই বুড়ো হবে না, কখনো বয়স বোঝা যাবে না, সবসময় সবুজ, এই যে সবসময় এরকম সবুজ রং থাকবে। তো সেটা হচ্ছে আপনারা এই ছত্রাকনাশকটা সবাই পরিচিত, সবাই ব্যবহার করেন। তো এটার নাম হচ্ছে ক্যাব্রিওটপ। ক্যাব্রিওটপ এর সাথে যদি আপনারা সামান্য পরিমাণ চেলামিন যে কোনো কোম্পানির চ্যালামিন আপনারা যদি একটু ব্যবহার করতে পারেন তাহলে ওই জমিতে কখনোই পটলের ডোক কমবে না এবং গাছ কখনোই গাছের পাতা কখনোই বুড়ো হবে না, লালচে ভাব আসবে না, ঠিক আছে? তো আপনারা যদি এইভাবে পটল চাষ করতে পারেন তাহলে আপনারা অনেক লাভবান হবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের সাথে যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আমি উপস্থিত করতে পারি সেই দোয়া কামনা করবো। আসসালামু।